সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। RSC Property র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি plot, apartment, rolling mill, garments factory, agro project, খামার বাড়ি, বাংলো বাড়ি, দোকান, শোরুম কিনতে পারবেন। RSC Property র কাছ থেকে বিক্রি করতে পারবেন। চট্টগ্রামে আমাদের অসংখ্য অফিস রয়েছে। অফিস শুধু এই জন্য নেওয়া হয়েছে কোনো মানুষ যেন কষ্ট না করে, রাস্তা দাঁড়িয়ে না থাকে জমি দেখার জন্য। তো আপনার কাছে অনুরোধ থাকবে, বাংলাদেশে এবং চট্টগ্রামে অসংখ্য মিডিয়া আছে, দেখবেন একটি মাত্র ফেসবুক পেজ বানিয়ে ফ্রিতে আর একটি মোবাইল নম্বর দিয়ে ব্যবসা শুরু করেছেন। এদের থেকে সাবধান থাকবেন। দেশের পরিস্থিতি ভালো না। এরা যখন আপনাদেরকে ডাকবে আসেন, তখন মনে করবেন এদের একটা গ্রুপ আছে, গ্রুপ থেকে আপনাকে ডেকে আপনাকে কষ্টের মধ্যে ফেলে দিতে পারে। তাই আপনাকে অনুরোধ থাকবে, আপনারা অফিসে এসে জমি দেখবেন। যাদের অফিস নেই এদের থেকে বিরত থাকবেন, কারণ আপনি জমি বিল্ডিং কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এটা ওরা জানে। আপনাকে ডেকে নিয়ে যায় বিপদে ফেলে দিতে পারে ভাই। তাই জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন। আর 64 জেলাতে RSC Property office নিতে চাই, আপনি কোন জেলার দায়িত্ব নেবেন আমাদেরকে জানান। আমাদের অফিস পার্টনার চাই, আমাদের বিজনেস পার্টনার চাই। আপনি মিডিয়া হলেও আমাদের বিজনেস পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে আপনি যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল, ধরেন কেউ একটা ছোট্ট জমি বিক্রি করবে, আপনি সন্ধান দিলে আমাদের পার্টনার হয়ে যাবেন। কে একজন বড় জমি বিক্রি করবে, আপনি সন্ধান দিলে আমাদের পার্টনার হয়ে যাবেন। আর যারা ক্রয় করবেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে অনুরোধ থাকবে এটাই যে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক, আপনি সরকারি চাকরিজীবী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি একটা ছোট্ট অফিস আছে, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। মনে রাখবেন, RSC Property সততা স্বচ্ছতার সাথে ব্যবসা করে আসছে। আপনারাও সততা স্বচ্ছতার সাথে যারা ব্যবসা করতে পারবেন, মানুষের উপকার করার জন্য চিন্তা করবেন, আমাদের পার্টনার হতে পারবেন। আমাদের পার্টনার হতে কোনো ক্যাপিটাল লাগবে না। আমাদের পার্টনার হতে কোনো কষ্ট করতে হবে না। আপনার আশেপাশে সঠিক জমি যারা বিক্রি করতেছে এটা সন্ধান দিবেন, যারা কিনবেন তাদের সন্ধান দিবেন, ইনশাল্লাহ আপনি আমাদের পার্টনার হয়ে যেতে পারবেন। বলেন, 64 জেলার কোন জেলাতে আপনি আছেন? 64 জেলার কোন জেলাতে আপনি আছেন, আমাদের সাথে ব্যবসা করতে চান, জানান আপনি আমাদেরকে। আর চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে আমাদের কাছে 1 লক্ষের উপরে কালেকশন রয়েছে। কালেকশনগুলো কি? জমি, বিল্ডিং, মেন ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাগ্রো প্রজেক্ট, ছোট জমি, বড় জমি আপনারা কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। ক্রেতা ভাইয়েরা, আপনাদের অসংখ্য কষ্টের টাকা, আপনি অনেক টাকার মালিক হলেও আপনার টাকাটা কষ্টের টাকা। কষ্ট টাকা দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে জমি কিনবেন, RSC প্রপার্টিতে চলে আসবেন। ছোট বড় অসংখ্য জমি সহ বিল্ডিং রয়েছে। আমাদের সকল অফিসের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করেন। ম্যানেজমেন্ট থেকে আপনি জমি দেখার পরে আপনি হেড অফিসে যোগাযোগ করবেন, এই জন্যই যে ম্যানেজমেন্ট আপনার কাছ থেকে বেশি দাম নিচ্ছে কিনা, ম্যানেজমেন্ট আপনাকে কোনো খারাপ জমি দেখাচ্ছে কিনা, আপনি জানিয়ে নেবেন, স্বচ্ছতা পাবেন। দাম বেশি নিলে দাম কমিয়ে আপনাকে হেড অফিস থেকে নিয়ে দেবে। একটু যোগাযোগ করবেন, কষ্ট করে জানাবেন। আর আপনার কাছে যদি টাকা পয়সা লেনদেন করার আগে অবশ্যই হেড অফিসে জানাইতে হবে। যদি না জানান, না জানিয়ে আপনি কোনো লেনদেন করেন, তাহলে কিন্তু কোম্পানি দায়ী থাকবে না। আর যে সকল শ্রেণীর যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। আসেন সবাই মিলে ভালো কিছু করি। ভালো থাকবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আপনার কি লাগবে, আমাদের সকল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, কিনতে চাইলেও যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।